ঠিক যেমনটা দেখছেন, তামিম ইকবালের স্ত্রী এবং তার ভাই নাফিস ইকবাল, তারা ইতিমধ্যেই বিকেএসপিতে এসেছেন আরো একটি হেলিকপ্টারে। তামিম ইকবালকে তার যে একটি হেলিকপ্টার তার জন্য ঠিক করা হয়েছিল, যেই হেলিকপ্টারে করে তামিম ইকবালকে দ্রুত ঢাকা নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছিল, সেই হেলিকপ্টারে তোলার সময় কিন্তু তামিমের শারীরিক অবস্থার আরো কিছুটা অবনতি হয়, অর্থাৎ তিনি
তামিম ইকবালের অবস্থা খুবই সংকটাপন্ন। লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে তামিম ইকবালকে। তামিম ইকবালের অবস্থা এতটাই সংকটাপন্ন যে তার শারীরিক অবস্থা সম্পর্কে এখনই কিছু বলা যাচ্ছে না। আইসিইউতে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে তামিম ইকবালকে। ডাক্তাররাও তার বিষয়ে কোনো কিছু আপাতত বলতে পারছেন না, বলছেন শুধু আল্লাহ ভরসা। আল্লাহ বাঁচালে তামিম ইকবাল ফিরে আসবেন। সাভারের বিকেএসপিতে প্রিমিয়ার লিগের খেলা চলাকালেই হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। ধারণা করা হচ্ছে হার্ট অ্যাটাক করেছেন তামিম ইকবাল। হেলিকপ্টারে এভারকেয়ার হাসপাতালে আনার চেষ্টা করেও পারা যায়নি। ফলে দ্রুত স্থানীয় হাসপাতাল কেপিজেতে নেওয়া হয় তামিম ইকবালকে। তার সঙ্গে এখন হাসপাতালে রয়েছেন বড় ভাই নাফিস ইকবাল ও মোহামেডান কর্মকর্তা তারিকুল ইসলাম টিটু। টিটু জানান, তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। ডাক্তাররা কোনো নিশ্চয়তা দিতে পারছেন না। তারা শুধু বলছেন আল্লাহ ভরসা। আল্লাহ যদি ফিরে দেন তাহলে হয়তো তামিম ইকবাল ফিরবেন। ঢাকা প্রিমিয়ার লিগে আজ মাঠে গড়ানোর কথা অষ্টম রাউন্ডের খেলা। বিকেএসপির 3 নম্বর মাঠে মুখোমুখি মোহামেডান ও শাইনপুকুর। টস করতে নামলেন মোহামেডান অধিনায়ক তামিম ইকবাল। টস করে ড্রেসিং রুমে ফিরেই বললেন, আমার অস্বস্তি লাগছে। এরপরই মুহূর্তের মধ্যে অবস্থা খারাপ হতে থাকে। তামিমের অবস্থা দেখে সবাই ধরে নিয়েছেন হয়তো হার্ট অ্যাটাক করেছেন তিনি। দ্রুত হেলিকপ্টার আনা হয় এভারকেয়ার হসপিটালের আনার লক্ষ্যে। সব ঠিকঠাক করে হেলিকপ্টারে ওঠার আগ মুহূর্তে আবারও মাটিতে লুটিয়ে পড়েন তামিম ইকবাল। অবস্থা যা তাতে তাকে ওই মুহূর্তে হেলিকপ্টারে তোলা নিরাপদ ছিল না। তাই দ্রুত সাভারের স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয় তামিমকে। তামিমের সঙ্গে থাকা মোহামেডান কর্মকর্তা তরিকুল ইসলাম টিটু জানান, তামিমের অবস্থা খুবই খুবই ক্রিটিক্যাল। সম্ভবত হার্ট অ্যাটাক করেছেন তিনি। স্থানীয় কেপিজে হাসপাতালে আনা হয়েছে তামিম ইকবালকে। সবার দোয়া চেয়েছেন তিনি। এদিকে মোহামেডান এবং বিসিবির শীর্ষ কর্মকর্তা মাহবুব আনাম জানান, তামিমের অবস্থা খুবই সংকটাপন্ন। তার বুকে ব্যথা হওয়ার সঙ্গে সঙ্গে হেলিকপ্টার আনা হয় এবং তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়ার চেষ্টা করা হয়েছে। হেলিকপ্টারে তোলার আগ মুহূর্তে আবারও কলাপস করেন তিনি। এ কারণে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ভিউয়ার্স, এ বিষয়ে আরও বিস্তারিত জানতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।